প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর 2026 সালের আমার বাংলা বইয়ের পাঠ 2 আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী নিয়ে আলোচনা করব। তোমরা যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে এই অধ্যায়ের বা এই পাঠের অনুশীলনীর সমাধান সহ যে কোনো সমস্যার সমাধান তোমরা করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। আমরা পরিবার বলতে কি বুঝি? রক্তের সম্পর্ক বা বিবাহের মাধ্যমে যুক্ত হয়ে একসঙ্গে থাকা মানুষদের পরিবার বলে। যেমন আমাদের পরিবার কারা? বাবা, মা, ভাই, বোন, চাচা, চাচি ইত্যাদি আমাদের পরিবার। এরপর প্রতিবেশী। প্রতিবেশী বলতে কি বুঝি? আমাদের বাড়ির আশেপাশে বসবাসকারী মানুষদের প্রতিবেশী বলে। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, যেখানে একটি ছেলে এবং একটি মেয়েকে দেখতে পাচ্ছি। এখন এখানে কি লেখা আছে? আমি রাজু, তাহলে ছেলেটি হচ্ছে রাজু। আমরা এক ভাই এক বোন, তাহলে ওরা কয় ভাই বোন? এক ভাই মানে ও এবং এক বোন ওর বোন, তাহলে ওরা দুই ভাই বোন, একজন ভাই একজন বোন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, তাহলে তৃতীয় শ্রেণীতে কে পড়ে? রাজু তৃতীয় শ্রেণীতে পড়ে। আমার বোন তুলি, ওর বোনের নাম কি? তুলি। কিসে পড়ে? পঞ্চম শ্রেণীতে পড়ে। তাহলে ও পড়ে, রাজু পড়ে তৃতীয় শ্রেণীতে এবং ওর বোন তুলি পড়ে পঞ্চম শ্রেণীতে। আমরা একসাথে স্কুলে যাই এবং ওরা দুই ভাই বোনে কি করে? একসাথে স্কুলে যায়। এরপর আমার বাবা একজন কৃষক। তাহলে ওর বাবা কি? এই যে রাজু এবং তুলির বাবা হচ্ছে একজন কৃষক। তিনি কি করেন? কৃষি কাজ করেন। কৃষক কি করেন? কৃষি কাজ করেন। মাঠে নানা রকম ফসল ফলান এবং কৃষিকাজের মাধ্যমে মাঠে নানা রকমের ফসল ফলান। আমাদের একটা হাঁস মুরগির খামার আছে এবং রাজু এবং তুলিদের একটা হাঁস মুরগির খামারও আছে। সেটি আমার মা দেখাশোনা করেন এবং এটি কি তাদের মা, ওদের মা দেখাশোনা করেন। মিতু আমাদের প্রতিবেশী এবং ওদের একজন প্রতিবেশী আছে। তাহলে প্রতিবেশী যেন কাকে বলে আমরা? আমাদের বাড়ির আশেপাশে যারা বসবাস করে। তাহলে ওদের কি আছে? একজন প্রতিবেশী আছে যার নাম কি? মিতু। মিতুরা দুই বোন এবং এই মিতুরা হচ্ছে দুই বোন। মিতুর বড় বোন হাই স্কুলে পড়েন, তিনি আমাদের খুব আদর করেন। বড় হয়ে আমিও তার স্কুলে পড়ব। এবং রাজু বলতেছে যে মিতু আমাদের প্রতিবেশী, ওদের একজন প্রতিবেশী আছে যার নাম মিতু এবং মিতুরা দুই বোন। মিতুর বড় বোন হাই স্কুলে পড়ে, তিনি খুব আদর করেন ওদের দুই বোন, দুই ভাই বোনকে। এবং বড় হয়ে রাজু কি করবে? ওদের স্কুলে পড়বে। বড় হয়ে রাজু কি করবে? তার স্কুলে পড়বে। এরপর মিতুর বাবা একটি বইয়ের দোকান আছে। তাহলে মিতুর বাবার কি আছে? একটি বইয়ের দোকান আছে এবং দোকানের নাম পূবালী লাইব্রেরি। সেখানে মজার মজার বই পাওয়া যায়।
মিতুর মা হাসপাতালে নার্স হিসেবে কাজ করেন। মিতুর বাবার একটি লাইব্রেরি আছে এবং মিতুর মা কি করেন? হাসপাতালে একজন নার্স হিসেবে কাজ করেন। তিনি কি একজন নার্স। গ্রামের মানুষের অসুখ হলে তিনি সেবা দেন। তাহলে গ্রামের মানুষের অসুখ হলে কে সেবা দেন? মিতুর মা সেবা দেন। আমাদের চারপাশে বিভিন্ন পেশার আরও অনেক মানুষ আছে এবং আমরা এখানে যে পেশাগুলো দেখলাম, যেমন একজন নার্স, একজন কৃষক, তো এভাবে আমাদের চারপাশে কি আরও বিভিন্ন পেশার মানুষ রয়েছে। আমরা সবাই মিলেমিশে থাকি এবং আমরা কি করি, এই যে বিভিন্ন পেশার বিভিন্ন ধরনের মানুষজন আছে, আমরা সবাই কি মিলেমিশে একসাথে থাকি। এবার আমাদের অনুশীলনীর সমস্যার সমাধান করতে হবে। তোমাদের ১ নম্বরে দেওয়া আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি। তাহলে এই যে শব্দ দেওয়া আছে এই শব্দগুলোর অর্থ বের করতে হবে। চলো তাহলে এই শব্দগুলোর অর্থ বের করে ফেলি। ১ নম্বরের প্রথম শব্দটি কি? পঞ্চম। পঞ্চম মানে কি? ৫ নম্বর। পঞ্চম দিয়ে কি বোঝায়? ৫ নম্বর। আমরা যে নাম্বার লিখি সেটির ৫ নম্বর মানে পঞ্চম, যেমন পঞ্চম শ্রেণী। ২ নম্বরে আছে কি? ফসল। ফসল কি? ফসল হচ্ছে ক্ষেত খামারে উৎপাদিত শস্য। তাহলে ফসলের অর্থ কি দাঁড়ায়? ক্ষেত খামারে উৎপাদিত শস্য, যেমন ধান, গম ইত্যাদি। এরপরে খামার। খামার কি? যেখানে পশু পাখি পালন করা হয়। এরপর প্রতিবেশী, বাড়ির আশেপাশে যারা বাস করেন তারাই কি? প্রতিবেশী। এরপর নার্স। নার্স মানে সেবিকা, যিনি হাসপাতালে রোগীদের সেবা করেন তাকে কি বলে? নার্স বলে। এরপর পেশা। পেশা হচ্ছে মানুষ যে কাজ করে জীবন ধারণ বা আয় করে সেটি হচ্ছে তার পেশা। এরপর তোমাদের বইয়ের পাঠ 2-এর 2 নম্বরে দেওয়া আছে খালি জায়গায় শব্দ বসাই। এখানে 5টি শব্দ দেওয়া আছে, যেমন ফসল, খামার, মিলেমিশে, পঞ্চম, পেশা। এই শব্দগুলো দিয়ে আমাদের এই খালি ঘরটি পূরণ করতে হবে। চলো খালি ঘরটা পূরণ করে ফেলি। তাহলে খালি ঘরে প্রথমে কি হবে? ক নাম্বার, 2 বছর পর আমি ড্যাশ শ্রেণীতে উঠব। তাহলে এই শূন্যস্থানে কি হবে? পঞ্চম শ্রেণীতে উঠব। তার গরুর ড্যাশ আছে, তার গরুর খামার আছে। কৃষক মাঠে ড্যাশ ফলান। তাহলে কৃষক মাঠে কি ফলান? ফসল ফলান। গহ, আমার বাবা ড্যাশ কৃষি। তাহলে আমার বাবার কি কৃষি? আমার বাবার পেশা কৃষি। আমরা সবাই ড্যাশ থাকি। তাহলে এটা কি হবে? আমরা সবাই মিলেমিশে থাকি। 2 নাম্বারটা আমরা করে ফেললাম। 3 নম্বরে দেওয়া আছে বলি ও লিখি। 3 নম্বরের প্রশ্ন দেওয়া আছে, তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। চলো প্রশ্নের উত্তরগুলো লিখে ফেলি। ক নাম্বার প্রশ্নটি হচ্ছে রাজুর বাবা কি করেন? তাহলে আমরা গল্পটি পড়ে জানতে পারছি যে রাজুর বাবা কি একজন কৃষক। তাহলে কি লিখবো? রাজুর বাবা একজন কৃষক, তিনি কৃষি কাজ করেন এবং মাঠে নানা রকম ফসল ফলান।
তারপর খ নম্বরে কি আছে? হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? তাহলে হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? রাজুর মা। তাহলে কি হবে? রাজুর মা হাঁস মুরগির খামার দেখাশোনা করেন। গ নাম্বারে কি আছে? মিতুর মা কোথায় কাজ করেন? তাহলে মিতুর মা, মিতুকে রাজুদের প্রতিবেশী, আর এই মিতুর মা কোথায় কাজ করেন? মিতুর মা হাসপাতালে কাজ করেন, তিনি একজন নার্স। এর পরের প্রশ্নটি হচ্ছে তিনটি পেশার নাম লেখো। তাহলে আমরা কি তিনটি পেশার নাম লিখবো? যেমন তিনটি পেশার নাম কি হতে পারে, কি কি আছে? 1 কৃষক, 2 নার্স, 3 শিক্ষক। এরপর তোমাদের 4 নম্বর প্রশ্নটি হচ্ছে আমি বড় হয়ে কি হতে চাই তা বলি। তাহলে তুমি বড় হয়ে কি হতে চাও এটা তো তোমার নিজের ইচ্ছে মতোই বা নিজের ইচ্ছা অনুযায়ী লিখবে, তাই না? তবু একটা উদাহরণ দিয়ে দিচ্ছি যে কিভাবে লিখবে। যেমন তুমি কি লিখতে পারো, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই যাতে গরিব মানুষের সেবা করতে পারি। ঠিক আছে বন্ধুরা, এখানেই তোমাদের পার্ট 2 শেষ হলো। তোমরা যদি উত্তরগুলো পিডিএফ আকারে পেতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো।